আজ বুধবার 2রা বৈশাখ 2025 সালের 16ই এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বুধ গ্রহ হচ্ছেন গ্রহদের যুবরাজ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিলের কারক তত্ত্ব, ধারক বাহক তত্ত্ব কিন্তু বুধের হাতেই আছে। তাহলে বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন, যোগাযোগ করার ক্ষমতাকে যদি উন্নত করতে চান, বুধকে মজবুতি প্রদান করুন, বুধের বীজ মন্ত্র জপ করুন, পারলে রেগুলার করুন, রেগুলার সবুজ রঙের এলাচ খান, সবুজ ড্রেস পরুন, সবুজ রুমাল নিজের কাছে রাখুন, একটি গণেশ মূর্তি বাড়িতে আনুন, এনে তাতে 5টা দূর্বা ঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ, যে কোনো একটি বলুন, অবশ্যই উপকৃত হবেন। যারা উভয় লিঙ্গের বা হিজড়া আছে তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস কিন্তু ডোনেট করতেই পারেন। দেখবেন আপনাদের ভাগ্যের মজবুতি, আপনার আত্মবিশ্বাস, এগুলি কিন্তু তুঙ্গে উঠতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি তুলা, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে কাটবে। কাজের চাপ মানসিক উত্তেজনাকে বৃদ্ধি করতে পারে, যার কারণে দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, কোনো রিভার ফ্রন্ট বা নদীর ধার, পার্ক বা দুপুরবেলা কোনো গাছের ছায়াতে গিয়ে একটু বসুন, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। বুঝে সুঝে খরচ করুন, আজে বাজে খরচ না করার চেষ্টা করুন, বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন। ব্যয়বহুল দিন, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে, তবে আয় ইনকাম মোটামুটি ঠিকঠাক থাকবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন, অবসরকালীন সময়ে বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করে আপনারা কাটাতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। তবে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী আপনাদের সম্পর্কের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করতেই পারে। কাউকে এমন কোনো কথা দেবেন না যা আপনি রাখতে পারবেন না।